বন্ধুরা, YouTube এ আসতে চলেছে ধামাকা Update. ধামাকা Update কেন বলছি, এইরকম Update YouTube এ কিন্তু এর আগে আসেনি, এই সর্বপ্রথম সত্যি ফেসবুকে কিন্তু আপডেটটা ছিল, ফেসবুকের দেখে দেখে কিন্তু YouTube এনেছে। আমরা জানি YouTube ভালো কিছু করলে সেটা কপি করে ফেসবুক, ফেসবুক কিছু ভালো কিছু করলে সেটা কপি করে YouTube. কারণ প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া চাই আমরা এগিয়ে যাব, যেন আমার মানে অ্যাপসে সবাই বেশি বেশি ভিডিও করুক, বুঝতে পারলে, এবং বেশি বেশি অডিয়েন্স আমার অ্যাপসে এসে ভিডিও দেখুক, সব কোম্পানি এটাই কিন্তু চায়, ঠিক আছে। ফেসবুকের মতো YouTube কিন্তু নিয়ে চলে এলো কোলাবরেটর বলে অপশন, ঠিক আছে, কোলাবরেশন, বুঝতে পারলে তো? কোলাব করা যাবে বড় বড় আইডির সঙ্গে, বড় বড় চ্যানেলের সঙ্গে তুমি কোলাব করতে পারবে। এতদিন কি হতো, অ্যাট the rate দিয়ে বড় বড় চ্যানেলকে মেনশন করা হতো, যাতে সেই অডিয়েন্সটা দেখতে পারে বা সেই বড় চ্যানেলের অডিয়েন্সটা যাতে আমার ভিডিওটা, ঠিক আছে, মানে আমার ভিডিওটা যাতে ওই বড় বড় চ্যানেলের অডিয়েন্সের কাছে যায়, সেই জন্য আমরা কি করি, বড় বড় চ্যানেলকে নিয়ে ভিডিও করি বা বড় বড় চ্যানেলকে অ্যাট the rate দিয়ে মেনশন করি। কিন্তু এবার থেকে তুমি যখনই কোলাব করবে ওই বড় আইডিটার সঙ্গে, তখনই দেখো তোমাদের আমি স্ক্রিনশট দেখাচ্ছি, যেখানে চ্যানেলের লোগো থাকে না, ভিডিওটা প্লে করার পর চ্যানেলের লোগো থাকে, এদিকে থাকে সাবস্ক্রাইব করো, ওই লোগোতে ওখানে কিন্তু তোমার চ্যানেলটাও কিন্তু দেখাবে, তুমি যে বড় আইডির সঙ্গে কোলাব করবে। তো ওই লোগোতে যখনই প্রেস করবে তখন কিন্তু ওই মানে বড় চ্যানেলটার সঙ্গে তোমার চ্যানেলটা কিন্তু শো করাবে। মানে ব্যাপারটা বুঝতে পারছো না? ধরো না তুমি একটা ভিডিওতে মেনশন করেছো, বুঝলে বুঝতে পারলে তো, কোনো বড় একটা চ্যানেলের সঙ্গে কোলাব করেছো, ওই বড় চ্যানেলে ভিডিও যখনই কেউ দেখবে তখনই তোমার চ্যানেলটাও তার চ্যানেলের লোগোর মধ্যে দেখাবে। ওই লোগোতে প্রেস করলেই তোমার চ্যানেলগুলোর লিস্ট চলে আসবে। দেখো আমি তোমাদেরকে স্ক্রিনশটটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা আপডেট বন্ধুরা। এর মাধ্যমে কিন্তু বড় বড় চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে, বড় বড় চ্যানেলের অডিয়েন্সের কাছে তোমার ভিডিওটা তুমি কিন্তু পৌঁছে দিতে পারবে, ঠিক আছে। এবং ওই বড় চ্যানেলে যত সাবস্ক্রাইবার এক লাখ দু লাখ, তাদের সাবস্ক্রাইবের কাছে তোমার ভিডিও যদি যায়, কিছু মানুষও যদি দেখে তোমার ভিডিওগুলো, আস্তে আস্তে কিন্তু চ্যানেল গ্রো করবে। এই আপডেটটা এনেছে ফেসবুকে কিন্তু যায় জানো তো, তোমার ধরো একটা ছোট আইডি আছে, একটা বড় আইডি, ঠিক আছে, ছোট আইডিটা বড় সঙ্গে কোলাব করলে কি হবে, ওই ছোট আইডিটার ভিডিওগুলো তুমি তোমার বড় আইডিতে কিন্তু প্রমোট করতে পারবে। ঠিক সেই রকমই বন্ধুরা, খুব একটা ভালো একটা আপডেট বলতে পারো তোমরা। তো তোমরা বলবে এই এক নম্বর আপডেটটা তোমাদের ভালো লেগেছে কি লাগেনি। এরপর দু নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে কি বলতো, এটা জিমেলের উপর, ঠিক আছে, গুগল আনছে আপডেট। এবার তোমরা বলবে দাদা গুগল আপডেট আনছে তো আমাদের কি, আমরা সবাই জানি একটা চ্যানেলে, ঠিক আছে, একটা জিমেল থেকে একটা চ্যানেল হয়, তাই না? গুগলের আপডেট, জিমেলের আপডেট মানে তোমাদেরকে কিন্তু জানা দরকার। এবার থেকে সিকিউরিটি, গুগল যাতে সিকিউরিটি করছে, এখন কত সার্ভার ক্রাইম চলছে, কত অনেকজন অনেক রকম জিমেল ক্রিয়েট করে অনেক ফ্রড করছে, সেই জন্য কি করছে, এবার থেকে যাদের তোমার জিমেলগুলো যে ডিভাইসে তোমার পাঁচটা দশটা যে কটা জিমেল আছে সব কটা জিমেলে তোমার কিন্তু নিজেকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে, পাসপোর্ট দিয়ে বা প্যান কার্ড বা ভোটার কার্ড আইডি তোমাদের দেখাচ্ছি, যেমন আইডেন্টি ভেরিফাই করলে নিজের একটা ডকুমেন্ট সাবমিট করতে হয়, ঠিক সেই রকমই তোমার প্রত্যেকটা জিমেলের মধ্যে ডকুমেন্ট সাবমিট করতে হবে, তবেই সেই জিমেলগুলো থাকবে, নাহলে কিন্তু সেই জিমেলগুলো ডিলিট করে দেবে। সেই জন্য সাবধান হয়ে যাও যারা জিমেল খুলছো, ঠিক আছে, ব্যাগে খুলেছো, তোমার YouTube চ্যানেলে জিমেলের মধ্যেও কিন্তু ডকুমেন্টটা সাবমিট করবে, দেখবে তোমাদের মেল করে পাঠিয়ে দেবে, YouTube জানিয়ে দেবে, এই সরি গুগল জানিয়ে দেবে, তার জন্য না। আর নতুন যে জিমেলগুলো তুমি খুলবে বর্তমান ভবিষ্যতে, সেগুলোও কিন্তু তোমাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে, তবেই কিন্তু জিমেল একটা ক্রিয়েট হবে। এতদিন কি হতো, একটা নাম্বার দিয়ে জিমেল ক্রিয়েট হয়ে যেত, যত খুশি দশটা পনেরোটা করে জিমেল ক্রিয়েট করতাম, ঠিক আছে, দিয়ে অনেক জায়গায় ইউজ করতাম। কিন্তু এবার থেকে সিকিউরিটির জন্য, ঠিক আছে, যাতে কোনো জন যদি ফ্রড করে তোমার সঙ্গে, সার্ভার ক্রাইম বা পুলিশ যেগুলো থাকে যারা তদন্ত করে, তারা কিন্তু খুব সহজেই তাকে কিন্তু খুঁজে পাবে সে ডকুমেন্টের মাধ্যমে, বুঝলে? এটাই খুব একটা ভালো একটা জিনিস বলতে পারো, এটাই একটা জিনিস, ঠিক আছে। অনেক দিকে অনেক রকম চলছে, তোমরা সবই জানো, ঠিক আছে। অনলাইনের মাধ্যমেও কিন্তু সার্ভার ক্রাইম চলে, যেগুলো ব্যাংকে টাকা বলবে তোমার অফার এসেছে, ঠিক আছে, সিমে এত টাকা পাঠাও, বুঝতে পারলে? অনেক রকম অনেক রকম হয়, কিন্তু তোমরা সবই জানো। তো এক নম্বর আপডেটটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, দু নম্বর দু নম্বর আপডেটটাও ভালো, ঠিক আছে। এবার একটা কথা বলি তোমাদেরকে, এক নম্বর যে আপডেটটা, ঠিক আছে, এটা কিন্তু ভালোভাবে ইউজ করাটা জানতে হবে, যেমন তেমন করে মেনশন করে দিলে হবে না, তোমাকে কিন্তু সেই টপিকে ভিডিও বানাতে হবে। সেই বড় ইউটিউবারকে তুমি যদি কোলাব করো, সে বড় ইউটিউবার সম্বন্ধে কিছু তোমাকে ভিডিওতে বলতে হবে, তবেই কিন্তু তোমার লাভ হবে। এমনি তুমি কোলাব করে দিলে তাহলে কিন্তু ভিডিওটা কেউ দেখবে না, ঠিক আছে, বুঝতে পারলে? এটাই। আর আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছ স্ক্রিনে একটা নাম্বার, ঠিক আছে, যে কোনো সমস্যার জন্য আমার বাড়ি চলে আসতে পারো, দুশো পাঁচশো যা দেবে, যাদের অনেক দূরে বাড়ি হোয়াটসঅ্যাপে অনলাইনের মাধ্যমে কিন্তু করি, channel monetization setting S E O I D password নিই না, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে কিনসার করে আমি তাকে গাইড করি, সেভাবে কিন্তু হয়, বুঝতে পারলে? চলো এখানে। আর আমার চ্যানেলে প্লে লিস্টে সমস্ত টপিকে ভিডিও আছে, প্লে লিস্ট থেকে তুমি যদি সব কিছু শিখতে পারো, channel create, video upload, monetization, তাহলে ফালতু তুমি টাকা দিয়ে কেন করবে, দুশো একশো টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে কেন করতে যাবে, তাই না? প্লে লিস্টে সমস্ত ভিডিও অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ। তোমাদের কোন আপডেটটা ভালো লেগেছে তাড়াতাড়ি কমেন্টে জানাও। এখানে ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার তো সব থেকে এই কোলাবরেশন আপডেটটা বেশি ভালো লেগেছে, ঠিক আছে। ছোট ছোট চ্যানেলগুলো কিন্তু বড় বড় চ্যানেলের সঙ্গে কোলাব করে সে বড় বড় চ্যানেলে অডিয়েন্সের কাছে নিজেদের ভিডিওগুলো পৌঁছে দিতে পারবে, ঠিক আছে। চলো ধন্যবাদ, দেখা হচ্ছে রাতে নতুন কোনো ভিডিওতে বা লাইভ স্ট্রিমের মধ্যে।